কষ্টের মধ্যে ছিল, সারাটা জীবন কষ্টে অতিবাহিত করেছে, বিভিন্ন দুঃখ কষ্ট তারা পাড়ি দিয়েছে, কিন্তু তারা কখনো নাশকীয় করেনি, আল্লাহ রাব্বুল আলামিনের উপর কোনো অভিযোগ করেনি, বরং তারা ধৈর্য ধারণ করেছে। তারা বলেছে, হে আল্লাহ, তুমি যদি আমাকে বিপদ দিয়ে খুশি থাকো তাহলে আমি এই বিপদ সহ্য করে খুশি আছি। তারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করেছিল। তো আমি আল্লাহ আজকের এই কিয়ামতের দিনে আমার ওয়াদা অনুযায়ী ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে আমি বেহিসাব তাদেরকে প্রতিদান দিব, এটা আমার ওয়াদা ছিল। আজকে আমি তাদের কোনো হিসাব ছাড়াই তাদেরকে জান্নাতে প্রবেশ করতে দিব। সুবহানাল্লাহ। তাহলে ধৈর্য ধরার কত বড় ফজিলত। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে ধৈর্য ধরার প্রতি উৎসাহিত করেছেন, ধৈর্য ধরার ব্যাপারে প্রতিযোগিতা করতে বলেছেন। অপর আয়াতে বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যে ধৈর্য ধারণকারী যারা আছে তাদের জন্য সুসংবাদ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি বান্দাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করব? বিশাইইন মিনাল খাউফ, কিছুটা ভয় দিয়ে, কিছুটা আতঙ্ক দিয়ে, মিনাল জু'i, কখনো কখনো অভাব অনটন দিয়ে, দারিদ্রতা দিয়ে, অনাহার দিয়ে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং কখনো কখনো তার জানমালের ক্ষতি দিয়ে, তার ফল ফসলের ক্ষতি দিয়ে তাকে আমি পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, কিন্তু যারা এই বিপদ আপদে ধৈর্য ধারণ করতে পারবে, নিজেকে শক্ত রাখতে পারবে, আল্লাহর উপর ভরসা রেখে নিজেকে মজবুত রাখতে পারবে, ইসলামের উপর অটল থাকতে পারবে, ওয়াবাশশিরিস সাবিরিন, সেই সমস্ত ধৈর্য ধারণকারীদেরকে, সেই সমস্ত ধৈর্য ধারণকারীদেরকে আমার পক্ষ থেকে সুসংবাদ শুনিয়ে দাও।
তো এটা ধৈর্য ধারণ যারা করবে তাদের জন্য বড় নিয়ামত, তাদের জন্য বড় সুসংবাদ। আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, যে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদেরকে ভালোবাসেন। তো মুহতারাম হাজিরিন, জীবনে বিভিন্ন ধরনের কষ্ট আসবে, বিভিন্ন ধরনের দুঃখ আসবে, কষ্ট আসবে, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো সচ্ছলতা, কখনো দারিদ্রতা আসবে। বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হব, কিন্তু ভেঙে পড়া যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যে তিনি বান্দাকে পরীক্ষা করেন, বিভিন্ন সময় বিভিন্ন বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, বিভিন্ন সময় ভালো ভালো পরিস্থিতি দিয়ে পরীক্ষা করেন, কখনো খারাপ পরিস্থিতি দিয়ে পরীক্ষা করেন, কখনো বান্দাকে বিপদে ফেলে দেখেন যে সে ধৈর্য ধারণ করতে পারে কিনা। এর অনন্য এক দৃষ্টান্ত, এর অনন্য এক উপমা, উদাহরণ আমরা পাই আমাদের সাইয়্যিদুনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ধৈর্যের জন্য প্রসিদ্ধ। নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার ধৈর্যের জন্য আজীবন কিয়ামত পর্যন্ত তাকে স্মরণ করা হবে। তিনি একজন নবী ছিলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে তাকে সম্পদ দিলেন, তাকে বাগান দিলেন, ঘর বাড়ি দিলেন, সম্পদের প্রাচুর্য দিলেন, তাকে বহু সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দিলেন। কোথায় বর্ণিত আছে 7 জন সন্তান ছিল তার, কোন কোন রিওয়ায়াতে আছে তার 14 জন সন্তান ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে চক্ষু শীতলকারী সন্তান দিলেন, তাকে স্ত্রী দিলেন, তাকে সুস্বাস্থ্য দিলেন। তো দিনকাল তার ভালোই কাটছিল। তো যখন তার এই সম্পদগুলো ছিল তখন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া কেমন করতেন, প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করতেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার এই নবীকে পরীক্ষা করতে চাইলেন। প্রথম পরীক্ষা করলেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদ কেড়ে নিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তার সম্পদ ধ্বংস হয়ে গেল, বিলীন হয়ে গেল। তিনি বিন্দুমাত্র অভিযোগ করলেন না, তিনি আগের মতোই আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করতে লাগলেন, আল্লাহকে ডাকতে লাগলেন প্রতিটি মুহূর্ত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানদেরকে কেড়ে নিলেন। একটি ভবনের মধ্যে তার সন্তানরা অবস্থান করছিল, হঠাৎ সেই ভবন ধসে তার সমস্ত সন্তান মারা গেল তার চোখের সামনে। তিনি বিন্দুমাত্র অভিযোগ করলেন না, বরং ধৈর্য ধারণ করলেন, ধৈর্যের নজিরহীন পরাকাষ্ঠা অবলম্বন করলেন। এরপর তৃতীয় যে বিপদ বা তৃতীয় যে পরীক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে করলেন, সেটা ছিল সবচেয়ে ভয়াবহ। তাকে আল্লাহ রাব্বুল আলামিন কুষ্ঠরোগ দিলেন, চর্মরোগ দিলেন। বিশুদ্ধ হাদিসের বর্ণনায় এতটুকুই পাওয়া যায়, পোকা উঠেছে অনেক বর্ণনায় আসে, কিন্তু সহি বিশুদ্ধ বর্ণনায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা চর্মরোগ দিয়েছিলেন, চামড়ার মধ্যে একটা রোগ দিয়েছিলেন, যার কারণে তার চামড়া পচে গিয়েছিল, দুর্গন্ধ ছড়াচ্ছিল, আশেপাশের সমস্ত মানুষ তার থেকে দূরে সরে গেল, তার আত্মীয় স্বজন তার থেকে দূরে সরে গেল, তার দোস্ত আহবাব কাছের মানুষ যারা ছিল তারাও দূরে সরে গেল। তার ভালো অবস্থায়, তার সুখময় পরিস্থিতিতে তিনি যাদেরকে সাহায্য সহযোগিতা করেছিলেন, যাদেরকে তিনি সহায়তা করেছিলেন অর্থ দিয়ে, বিভিন্নভাবে যাদেরকে সহায়তা করেছিলেন, তারাও দূরে সরে গেল। এরপর তিনি বড়ই একা হয়ে গেলেন, তার সম্পদ শেষ, তার সম্পদ ধ্বংস হয়ে গেল, তার সন্তানরাও মারা গেল, তার দেহের মধ্যে অসুস্থতা, চর্মরোগ ছড়িয়ে পড়ল, যার কারণে সমাজের মানুষ, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব সবাই একে একে দূরে সরে গেল। তিনি বড় একা হয়ে পড়লেন। তিনি জঙ্গলে চলে গেলেন, তিনি জঙ্গলে একা পড়ে রইলেন। সমাজের মানুষ তার সাথে আর মিশে না, কিন্তু তার একমাত্র স্ত্রী, তার বিশ্বস্ত জীবন সঙ্গিনী, তাকে সেবা শুশ্রূষা করতেন, তার খোঁজ খবর দিতেন, প্রতিদিন দুই বেলা তাকে তার সেবা করতেন, তাকে এসে দেখে যেতেন, ওষুধ খাওয়াতেন। তো এত কিছুর পরেও তো তার এই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার এই পরীক্ষা একদিন দুই দিনের ছিল না, সপ্তাহ ছিল না, এক দুই মাসের ছিল না, এক দুই বছরের ছিল না, বরং এটা 18 বছর ধরে তার এই পরীক্ষা চলল। একে একে 18টা বছর তার এই পরীক্ষা চলতে লাগলো। আর তিনি ধৈর্যের পরিচয় দিয়ে যেতে লাগলেন, আল্লাহকে ডাকতে লাগলেন। আল্লাহকে ডাকা তিনি বন্ধ করলেন না। অথচ একের পর এক বিপদ, তাও আবার ছোটখাটো কোনো বিপদ নয়, বড় বড় বিশাল বিশাল বিপদ। তার সম্পদ শেষ, কোনো টাকা পয়সা হাতে নেই, তার সন্তানাদিও নেই তার পাশে থাকবে, শুধুমাত্র তার বিশ্বস্ত জীবন সঙ্গিনী তার স্ত্রী তার পাশে রইলেন। সমাজের কোনো মানুষও নেই তাকে সহযোগিতা করবেন, এদিকে তিনি নিজে কিছু করবেন সেই সুযোগও নেই। তিনি বিছনায় শুয়ে পড়েছেন, বিছনায় শোয়া, কারণ তার চর্মরোগ এমন কঠিন আকার ধারণ করেছে যে তিনি তার জন্য কষ্ট পেতেন, বহু কষ্ট হতো তার, সেখান থেকে দুর্গন্ধ ছড়াতো, তার চামড়ার অবস্থা খুবই খারাপ, খুবই বাজে হয়ে গেল, মানুষের সাথে মিশবেন সেই সুযোগ তার নেই। তো এমন কঠিন পরিস্থিতিতে তিনি আল্লাহকে ডাকা ছাড়লেন না, আল্লাহকে অনবরত ডেকে যেতে লাগলেন, আল্লাহর জিকির আজকার তিনি করেই যেতে লাগলেন, মুহূর্তে মুহূর্তে আল্লাহকে স্মরণ করেই যেতে লাগলেন। ধৈর্যের এক অনন্য উপমা তিনি।